জয় শ্রী রাধে, জয় জগদ্বন্ধু হরি। শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রণতি জানাচ্ছি। শুভ দুর্গা পূজার ও শুভেচ্ছা সকলকে। দেবী পক্ষের আগমনের সঙ্গে সঙ্গে মায়ের আগমনের সুর বেজে উঠল। দুর্গতি নাশিনী দুর্গার আগমন হচ্ছে। সকলের জীবনে সকল দুর্গতি যেন তিনি নাশ করবেন। দশভুজা মা এসে সকলের হৃদয়ে যত হিংসা বিদ্বেষ তা দূর করে দিয়ে সুন্দর হৃদয় আসনটাকে তৈরি করবে। সেই হৃদয় আসনে আমরা যেন আমাদের প্রাণের দেবতাকে বসাতে পারি, আমাদের যেন প্রাণনাথ প্রাণ সুন্দরকে যেন সেই হৃদয় আসনে বসাতে পারি, সেই কামনা মা দুর্গতিনাশিনী দুর্গা শ্রীচরণে। আজ আমরা আস্বাদন করব আমার পরম গুরুদেব শ্রীমান ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজির চণ্ডীচিন্তা যে গ্রন্থটি আছে, আপনারা অনেকেই এই চণ্ডীচিন্তা গ্রন্থটি দেখেছেন। একজন বৈষ্ণব হয়ে, বৈষ্ণবাচার্য হয়ে পরম গুরুদেব উনি এত সুন্দরভাবে চণ্ডীকে তুলে ধরেছেন আমাদের সামনে, না দেখলে বোঝা যাবে না। যারা আস্বাদন করেননি তারা অবশ্যই চণ্ডীচিন্তা এই গ্রন্থটি নিয়ে একবার আস্বাদন করে দেখবেন। কি সুন্দর ব্যাখ্যা সেইখানে পরম গুরুদেব করেছেন। বৈষ্ণবাচার্য তিনি এত সুন্দর মায়ের কথা লিখতে পারে, কারো অবশ্যই জানা নেই। চণ্ডীচিন্তা গ্রন্থটি যদি পড়েন তাহলে আপনারাও জানতে পারবেন। সেই চণ্ডীচিন্তা গ্রন্থে পরম গুরুদেব এত সুন্দরভাবে চণ্ডী আর গীতার একটা মিল খুঁজে পেয়েছেন, সেইটি আজ আপনাদের আস্বাদন করাবো। চণ্ডী আর গীতা অনেক হিন্দুদের বাড়িতেই বিরাজিত আছেন, শ্রীচণ্ডী আর শ্রীমদ্ভগবদ্গীতা। নিত্য প্রতিদিন অনেকেই পুজো করেন, পুজো তুলসী, বেলপাতা, জবা ফুল, বেলপাতা জবা ফুল দিয়ে মা চণ্ডীকে পুজো করি, আর তুলসী ফুল দিয়ে গীতাকে পুজো করছি। অনেকের ঘরেই আছে। নিত্য প্রতিদিনই আমরা গীতা পাঠ করি, এমনকি শ্রীচণ্ডী গ্রন্থও পাঠ করে থাকি। তাই আজ আমরা আস্বাদন করব চণ্ডী আর গীতার একটা মিল আছে, অপূর্ব সুন্দর মিল আছে। আপনি বলতে পারেন শ্রীচণ্ডী তো মায়ের কথা বলছে, শ্রীমদ্ ভাগবত গীতা যিনি কিনা যে গ্রন্থের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ এইসব বলেছেন।
অর্জুনকে উদ্দেশ্য করে আমাদেরকেই বলেছেন। শ্রীচণ্ডী গ্রন্থের মধ্যে দেবী দুর্গার বন্দনার কথা লেখা আছে। দেবতারা দেবী দুর্গার চরণ বন্দনা করছেন। তারা দিয়ে জ্ঞান প্রবাহিত হচ্ছে, যা আমাদেরকে স্নাত করছে। সেই জ্ঞানের দ্বারাই আমরা পরিশান্তি লাভ করছি, সে গীতাই হোক আর শ্রীচণ্ডী হোক। শ্রীচণ্ডী গ্রন্থে 700টি মন্ত্র আছে, শ্রী গীতা গ্রন্থে 700টি শ্লোক আছে। চণ্ডীর মন্ত্র গণনা করলে আমরা দেখতে পাই সেখানে দেব্যা উবাচ, ঋষি উবাচ, দেবতারা দেবীর বন্দনা করছেন, ঋষিরা দেবী দুর্গার বন্দনা করছেন। শ্রীচণ্ডীর মধ্যে প্রণাম মন্ত্রের মধ্যে নমস্তস্যৈ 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 নমো নমো এই বাক্যটি অনেকবার প্রয়োগ করা হয়েছে, যার মাধ্যমে দেবীর শ্রীচরণ বন্দনা করা হচ্ছে। একইভাবে শ্রীমদ্ ভাগবত গীতায় আমরা শ্রী ভগবান উবাচ, অর্জুন উবাচ দেখতে পাই। শ্রী চণ্ডী গ্রন্থের 578টি শ্লোক আছে। চণ্ডী ও গীতা উভয় গ্রন্থই ষট সংবাদের দৃষ্ট হয়। গীতায় অর্জুনকে লক্ষ্য করে ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিচ্ছেন, সেই উপদেশই আমরা শুনতে পাই সঞ্জয় ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছে। পরবর্তীতে সেই শ্রীকৃষ্ণের মুখের বাণী বৈশম্পায়ন বলছেন মহারাজা জন্মেজয়কে, যিনি কিনা মহাভারত আস্বাদন করছেন। একইভাবে চণ্ডীতে মেধা ঋষি দেবীর মাহাত্ম্য শোনাচ্ছেন সুরত রাজা আর সমাধিবর্ষকে। সমাধিবর্ষ আর সুরত রাজা দুইজনে মেধা ঋষির কাছে শরণাগতি নিয়েছেন। সেই মেধা ঋষি দেবীর মহিমা আস্বাদন করাচ্ছেন। সেই কথায় মার্কণ্ডেয় ঋষি বলছেন ভাণ্ডুরী মুনিকে, উহা আস্বাদন করছেন পাখিরূপে দ্রোণমুনি চার পুত্র, কীর্তন করছেন জৈমিনি মুনির নিকটে। দ্রোণমুনির চার পুত্র দেবীর মহিমা আস্বাদন করে কীর্তন করেছে কার কাছে? জৈমিনি মুনির কাছে গিয়ে সেই দেবীর মহিমার কথা বলেন। তাই শ্রীচণ্ডী ষট সংবাদের অন্তর্গত। চণ্ডী আর গীতা উভয়ই কিন্তু গুরু শিষ্যের সংবাদ, গুরু শিষ্যের সংবাদ। যেমন শ্রীমদ্ ভাগবত গীতা সম্বন্ধে আমি বলি, ভগবান শ্রীকৃষ্ণ, আমরা কৃষ্ণ বন্দনায় বলছি কৃষ্ণং বন্দে জগৎগুরু।
শ্রীকৃষ্ণের শরণাপন্ন কে নিয়েছেন? অর্জুন, যিনি কিনা বিষাদগ্রস্ত, যুদ্ধ করবে না বলে, যুদ্ধ করতে পারবো না, আত্মীয় স্বজনদের আমি বধ করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, আমার চোখের সামনে আমি অন্ধকার দেখছি, আমি তোমার শরণাগতি নিলাম। হে সখা, হে কেশব, আমি তোমার শরণাগতি নিলাম। এইভাবে শরণাগতি নিচ্ছেন অর্জুন। কার? ভগবান শ্রীকৃষ্ণের। শ্রীকৃষ্ণ এখানে কে? জগৎগুরু। অর্জুনকে আমাদের প্রতিনিধি। আমরাই যেন আজ কৃষ্ণের শরণাপন্ন হলাম, অর্জুন আমাদের হয়ে শ্রীমদ্ ভাগবত গীতা আস্বাদন করছেন। তাই গুরু শিষ্যের সংবাদ। একইভাবে চণ্ডীতে মোহগ্রস্ত রাজা সুরথ ও সমাধিবশ্য ঘুরতে ঘুরতে তারা আচার্য মেধামুনির আশ্রমে যান। মেধামুনির শরণাগতি নিলেন। শিষ্যদ্বয়কে তিনি দেবীর মহিমার কথা, দেবীর মাহাত্ম্যের কীর্তন করলেন মুনিবর। শিষ্যদ্বয়ের মনে ভীষণ প্রশ্ন জেগেছে, বিভিন্ন ধরনের প্রশ্ন। সব প্রশ্নের উত্তর দিচ্ছেন মেধামুনি। উত্তর দেওয়ার সাথে সাথে তিনি দেবীর মহিমা, দেবীর মাহাত্ম্যের কথা সেখানে উল্লেখ করছেন।
গীতা ও শ্রীচণ্ডী শ্রোতাগণের সমস্যার যে সম্মুখীন হয়েছে, দুইজনই শ্রোতা কিন্তু জিজ্ঞাসু, দুজনই সমস্যায় পড়েছে। না, আধ্যাত্মিক পারমার্থিক সমস্যা নয়, উভয় ক্ষেত্রে পারিবারিক ও ব্যবহারিক জীবনের সমস্যা। সেই সমস্যায় পড়ে তারা বিচলিত হয়ে পড়েছেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছেন। শ্রীমদ্ ভাগবত গীতায় সমস্যায় পড়েছে ভক্তশ্রেষ্ঠ অর্জুন, আর শ্রীচণ্ডীতে সমস্যায় পড়েছে রাজা সুরথ ও সমাধিবশ্য। দুজনেই সমস্যায় পড়েছে, পারিবারিক ও ব্যবহারিক সমস্যায়। উভয়ের সমাধানে তাদের গুরুরা কি বলছেন? উপদেশ দিচ্ছেন। কিসের উপদেশ? সর্বত্রকরণভাবে পারমার্থিক উপদেশ দিচ্ছেন। সমস্যা সমাধানের জন্য শ্রীচণ্ডীতে আচার্য দেবীর মহিমা তত্ত্ব উদ্ঘাটন করছেন। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আচার্য স্বরূপ হয়ে আত্মতত্ত্ব, পুরুষোত্তম তত্ত্ব বলছেন। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, ব্যবহারিক সমস্যা সমাধানের জন্য পারমার্থিক প্রসঙ্গ কেন? পারমার্থিক প্রসঙ্গ দিয়ে কি এই ব্যবহারিক সমস্যা সমাধান করা যায়?
বলে হ্যাঁ, সমস্যা যাই হোক তাকে নিখুঁতভাবে দূর করার জন্য একমাত্রই পারে পরমার্থিক জগতের, আধ্যাত্মিক জগতের জীবন দর্শনই পারে সকল সমস্যা সমাধান করতে। গীতায় যুদ্ধ হচ্ছে রাজনৈতিক সমর। যে যুদ্ধের কথা বলা হচ্ছে, রাজ্য পাওয়ার জন্য দুই ক্ষেত্রে যুদ্ধ হচ্ছে, কৌরব আর পাণ্ডবের মধ্যে। তাহলে এটা রাজনৈতিক যুদ্ধক্ষেত্র। আর চণ্ডীতে যে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধ হচ্ছে সাধনার সমর, সাধন সমরভূমি। গীতার কথা প্রসঙ্গ আলোচনা হচ্ছে যুদ্ধের মুখে, যুদ্ধ এখনো শুরু হয়নি, যুদ্ধের আগে। আর শ্রীচণ্ডীতে কথা আলোচনা হচ্ছে যুদ্ধের মধ্যে। চণ্ডীর প্রথম চরিত্রে প্রথম অংশের ভূমিকা ও ঘটনার ক্ষেত্র প্রস্তুতি চলছে। শুরু করার আগে ক্ষেত্র প্রস্তুতি হচ্ছে। গীতায়ও ঠিক তেমনি যুদ্ধ শুরু করার আগে ক্ষেত্র প্রস্তুতি চলছে, প্রথম পর্বে তাই হচ্ছে। চণ্ডীতে সুরথ রাজা রাজ্য ভ্রষ্ট হয়ে গেছে, রাজ্যচ্যুত হয়ে বনে এসে গেছে, কিন্তু বানপ্রস্থী হয়নি, বনে আশ্রয় নিয়েছে। তার আত্মীয় স্বজন, রাজপ্রাসাদ, প্রজা, পিতা মাতা, পাত্র মিত্র সকলের অমঙ্গল চিন্তায় আর চিন্তিত রাজা সুরথ। আর সমাধিবৈশ্য তিনি বনে এসেছেন ধনলোভী স্ত্রী আর পুত্রের কর্তৃক বিতাড়িত হয়ে। রাজার বৈশ্য বনে দেখা হলো, উভয়ের একই অবস্থা, দুইজনই আত্মীয় স্বজনের দ্বারা পরিত্যক্ত। তাদের দুঃখ দূর করতেই শ্রীচণ্ডী আলোচনা হচ্ছে, মায়ের মহিমার কথা বলা হয়েছে। ভগবতী গীতায় ভক্তশ্রেষ্ঠ অর্জুনের চিত্ত অনেকাংশ সেইরূপ বিষাদগ্রস্ত। রাজা সুরথ আর সমাধিবৈশ্যের মতো অর্জুনের মনও বিষাদগ্রস্ত। পাণ্ডবগণ ধৃতরাষ্ট্রের পুত্রদের হস্তে লাঞ্ছিত হয়েছে, নির্যাতন ভোগ করছে, তার সত্ত্বেও যুদ্ধ হবে। অর্জুন তপস্যা করে মহাশক্তিশালী অস্ত্র সংগ্রহ করেছে। অর্জুন বীর, যুদ্ধ তার কাছে ক্রীড়ার মতো, কিন্তু ক্রীড়াঙ্গনে এসে সৈন্যদের দর্শন করে তার মন বিষাদগ্রস্ত হয়ে গেছে। কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন অর্জুন। তার মনের এই অশেষ হীন কথা গাথা, আত্মীয় স্বজনের প্রতি তার যে মমতা, যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়ে তিনি মোহগ্রস্ত হয়ে পড়েছেন। অর্জুন গীতায় মোহগ্রস্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, আমার পক্ষে যুদ্ধ করা সম্ভব না। শ্রী চণ্ডীতে মেধা ঋষির পদপ্রান্তে পৌঁছে রাজা সুরথ মোহগ্রস্ত হয়ে জিজ্ঞেস করছেন, দৃষ্ট দোষ অপি বিষয়ে মমত্বাকৃষ্ট মানস বিষয়ের দোষ স্পষ্টত দেখা সত্ত্বেও আমরা তার প্রতি এত মমতায় আকৃষ্ট হচ্ছি কেন? গীতার মধ্যে অর্জুন ঠিক তেমনই প্রশ্ন করেছেন ভগবান শ্রীকৃষ্ণকে, অথ কেন প্রযুক্ত হয়ং পাপং চরতি পুরুষঃ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদীপ নিয়োজিত। অনিচ্ছার সত্ত্বেও কেন আমার চিত্ত বলপূর্বক পাপে নিয়োজিত হয়ে থাকে? এইরকম প্রশ্ন করলেন অর্জুন। সব বুঝেও ভুল করি কেন, আমরা পাপে লিপ্ত হয় কেন? এই কথা অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন।
চণ্ডীতে একই প্রশ্ন রাজা সুরথ ও সমাধিবশ্য মেধামুনিকে বলছেন। তাদের জ্ঞান কিন্তু সচেতন, তাই প্রশ্ন করে মেধামুনিকে জিজ্ঞেস করছেন, তৎ কে নয়তন মহাভাগ জন্মোহ জ্ঞান নোরপি। জ্ঞানী হওয়ার সত্ত্বেও আমরা কেন মোহে আছি? এই উত্তরে ঋষি বললেন, তোমরা যে জ্ঞান তোমাদের মধ্যে আছে বলছো, এটা তোমাদের বিষয় আর ইন্দ্রিয়ের মিলন হেতু। এরকম জ্ঞান তো পশু আর পাখিদেরও থাকে। তাদের যে বলল এই প্রশ্নটা যে আমাদের মধ্যে জ্ঞান আছে, এই উত্তরটা আমরা গীতায় পাচ্ছি। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকেও ঠিক একই কথা বলছেন। অর্জুন, তুমি জ্ঞানীর মতো কথা বলছো, কিন্তু কাজ করছো অজ্ঞানীর মতো। শোকের বস্তুই নয়, তার জন্য তুমি শোক করছো। জ্ঞানী ব্যক্তিরা কিন্তু এমনটা করে না। এই কথা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন। শ্রীচণ্ডীতে সমাধিবশ্য আর সুরথ রাজা মোহগ্রস্ত, উদাসীন মন, ঋষি তাদের প্রশান্ত করছেন চণ্ডীর মহিমার কথা কীর্তন করে, দেবী মহামায়ার পূজার কথা বলছেন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কিংকর্তব্য বিমূঢ় দশা, বিষাদগ্রস্ত দশা দেখে ভগবান শ্রীকৃষ্ণ উপদেশামৃত দিয়ে অর্জুনকে শান্ত করছেন। সুরথ আর সমাধির বাঞ্ছা পূরণ করতে মায়ের দর্শন দেখিয়ে মোহ দূর করার চেষ্টা করছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মোহ কাটানোর জন্য সত্য দর্শন করালেন, তারপর শেষে বিশ্বরূপ দর্শন করালেন। এইখানে চণ্ডী আর গীতার সামঞ্জস্যতা একেবারে মিল।
আমরা আস্বাদন করলাম শ্রীচণ্ডী ও শ্রীমদ্ ভাগবত গীতার মিলের কথা, কোথায় সাদৃশ্য আছে। এবার আমরা পার্থক্যটা দেখব। শ্রীচণ্ডীর উপদেশ হচ্ছে কোথায়? ঋষির তপবনে। প্রাকৃতিক শোভা চারিদিকে, রম্য পরিবেশ, শান্ত রস একেবারে পরিবেশের মধ্যে, কিন্তু আলোচনা চলছে কিসের? দেবাসুর সংগ্রামের কথা, রজময় তমময়ের কথা। অন্যদিকে শ্রীমদ্ ভাগবত গীতায় পটভূমি হলো মহাসমরভূমি। যুদ্ধক্ষেত্র মানে রজতম গুণময় ক্ষেত্র।
সেইখানে আলোচনা চলছে। আলোচ্য বিষয় হচ্ছে আত্মতত্ত্ব, গভীর শান্ত বিষয়ের কথা। চণ্ডীর প্রশান্ত ভূমিতে যুদ্ধের অশান্ত বার্তা, আর গীতার অশান্ত সমরাঙ্গনে প্রশান্তির বার্তা। চণ্ডীর মধ্য চরিত্রে দেবী লক্ষ্মীর আবির্ভাব, গীতার বিশ্বরূপ দর্শন। চণ্ডীতে মায়ের মহিষী স্ত্রী রূপের মধ্যে দেবশক্তির প্রকাশ পাচ্ছে। বিভিন্ন দেবশক্তি একই সঙ্গে বিশ্বজননীর অঙ্গ প্রত্যঙ্গে। মায়ের বাহুতেই বিষ্ণু, চরণে ব্রহ্মা, শ্রীবদনে শিব, কেশে যম, নাসিকার মধ্যে পবন, নয়নে অগ্নি। বিভিন্ন দেবতা বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র দিলেন মায়ের শ্রী হস্তে। দেবতারা শ্রীচণ্ডীতে মায়ের করুণাময়ী রূপ দেখে আনন্দিত হলেন, প্রীতিযুক্ত বিস্ময় হলো। অন্যদিকে শ্রীমদ্ ভাগবত গীতায় অর্জুন ও ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখে তার লোম খাড়া হয়ে গেল। দেবতারা জানে মা সকল অমঙ্গল নাশ করার জন্য আবির্ভূত হয়েছেন, তাই দেবতারা আজ উল্লাসিত। অর্জুন তো জানেই না ইনি কে, তাই অর্জুন জিজ্ঞেস করছে, আখ্যাহি মে কো ভবানুগ্রহ রূপ, উগ্রমূর্তি আপনি কে আমাকে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কালোস্মি লোকক্ষয় কৃত, তিনি কাল লোকসংহারে পবিত্র হলেন। শ্রীচণ্ডী ও শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবানের যে আবির্ভাবের কথা বলেছেন তা একই রকম। গীতায় অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থান অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। যখন যখন অধর্মের প্রাদুর্ভাব হয়, ধর্মে যখন গ্লানি হয়, সাধুদের রক্ষা করতে আমি আবির্ভূত হই। একইভাবে চণ্ডীতে দেবগণের স্তুতিতে দেবী প্রসন্ন হয়ে বললেন, ইদং যদা যদা বাধা দানবোত্থয় ভবিষ্যতি তদা তদা বতীর্যহং করিষ্যামি রিরক্ষিতম। যখন যখন দানবের অভ্যুদয় এই জীবগণের মধ্যে হবে, সেই শত্রুদের নাশ করতে, শান্তি প্রদান করতে আমি অবতীর্ণ হই। সেই বাণী গীতায় যেমন করে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সাধুদের রক্ষা করতে, দুষ্কৃতীদের বিনাশ করতে, ধর্ম স্থাপন করতে আমি যুগে যুগে অবতীর্ণ হই, সম্ভবামি যুগে যুগে। একইভাবে মা চণ্ডীতে মা দুর্গাও একই কথা বলছেন, যখন যখন অধর্মের অত্যাচার হবে, শত্রুদের নাশ করতে, জগতের শান্তি ফিরাতে, সকলকে রক্ষা করতে ভগবতী দুর্গা অবতীর্ণ হন। দুর্গা অবতীর্ণ হন এই পৃথিবীতে। ভগবতী দুর্গা সকলের দুঃখ দুর্দশা পীড়িত জীবগণকে রক্ষা করতে তিনি অবতীর্ণ হয়ে আসেন বারে বারে শ্রীকৃষ্ণেরই মতো এই ভূলোকে।
ভগবান শ্রীকৃষ্ণ যখন আসেন নন্দগোকুলে যশোদার ঘরে, তখন যশোদার ঘরে মা এসেছেন যোগমায়া রূপী কন্যা রূপে। তার মায়ের এক নাম হলো নারায়ণী। নারায়ণের ভগ্নী তো, তার নাম হয়েছে নারায়ণী। যখন নন্দগোকুল যশোদার ঘরে অবতীর্ণ হবেন, অবতীর্ণ হওয়ার আগে যশোদার ঘরে যোগমায়া রূপে কন্যার সন্তান জন্ম নিয়েছিল। সেই কন্যা সন্তান যোগমায়া স্বরূপিণী। গৌড়ীয় বৈষ্ণব আচার্যগণ বলেন, যশোদার ঘরে একটা ছেলে একটা মেয়ে যমজ সন্তান হয়েছে। বসুদেব যখন কৃষ্ণকে আনে, দুটো ছেলে একসাথে হয়ে যায়। তারপর ওই কন্যা সন্তানকে নিয়ে চলে যায় কংসের কারাগারে। সেই কন্যা সন্তানকে জগতে পূজিত হয়, বিষ্ণু অনুজা রূপে জগতে পূজিত হয়। তিনি যোগমায়া স্বরূপিণী। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সম্ভবা মায়া আত্মমায়া। নিজের মায়াশক্তির সঙ্গে অর্জুনকে পরিচয় করে দিচ্ছে, আমার যে মায়া শক্তি তা হলো আমার আত্মমায়া স্বরূপিণী। গীতায় যে মায়ার আত্মমায়ার কথা বলেছেন শ্রীকৃষ্ণ, সেই আত্মমায়ার কথা শ্রীচণ্ডীতে দুর্গা নিজের দেবী চণ্ডী নিজের আত্মতত্ত্ব স্বরূপিণীর কথা বলতে গিয়ে বলছেন, আমি নন্দগোপের গৃহে যশোদার গর্ভে আসব। নন্দগোপ গৃহে যশোদা জাতা যশোদা গর্ভ সম্ভবা। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নিজের স্বরূপে বলতে গিয়ে বলছেন, অহমা আত্মা গুডাকেশ সর্বভূতাশ্রয় স্থিতঃ। চণ্ডীতে ঋষিগণ মহাদেবীর স্তুতি করতে গিয়ে, মহাদেবীর তত্ত্ব বলতে গিয়ে বলছেন, যা দেবী সর্বভূতেষু চৈতন্যতি বিধীয়তে। তার মানে আত্মস্বরূপ যে চেতনা, ভগবান শ্রীকৃষ্ণ যে চেতনা কথা গীতায় অর্জুনকে বলছেন, আমি আছি সর্বভূতের আত্মরূপে। ঋষি বলছেন মহাদেবী সর্বরূপের মধ্যে চেতনা স্বরূপ আছেন। তাহলে তো একই কথা, কৃষ্ণের যে শক্তি স্বরূপিণী, কৃষ্ণের যে শক্তি সে হলো আত্মতত্ত্ব, আত্মস্বরূপিণী। সেই আত্মস্বরূপিণী আর কেউ নয়, তিনি হলেন যোগমায়া দেবী। গীতায় অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছেন, এই জগতে আমার একাংশ, এই জগৎ আমার একাংশ। চণ্ডীতে দেবতাদের স্তুতিতে মায়ের স্তব করতে গিয়ে বলছেন, সর্ব আশ্রয় খিল মেদং জগতংশ ভূতম। আমি জগতের সকলের আশ্রয়, সমস্ত জগৎ আমার অংশীভূত। একই কথা গীতায় অর্জুনকে বলছেন কৃষ্ণ।
একাংশং স্থিত জগত, আমার একাংশ এই জগতের মধ্যে বিরাজিত। যে দেবগণ মায়ের স্তুতি করতে গিয়ে বলছেন যে তুমি জগতের আশ্রয় স্বরূপ, জগতের আশ্রয় স্বরূপ তুমি, একাংশে তুমি বিরাজিত।
শ্রীচন্ডী আর শ্রীমদ্ভগবদ্গীতার মিল ও পার্থক্যটা তুলে ধরার চেষ্টা করলাম। অনেকে বলে চণ্ডী নাকি ভক্তির কথা বলে না, চণ্ডী জ্ঞানের কথা বলে, ত্যাগের কথা বলে। ত্যাগ ও জ্ঞানের মাধ্যমে ভক্তির পথে কি করে মোক্ষ প্রাপ্তি হবে সেই কথা বলে চণ্ডীতে। শ্রীমদ্ ভাগবত গীতায় বলে ত্যাগ ও বৈরাগ্যের মাধ্যমে কি করে ভক্তির পথে যাব, কি করে ভগবানের শ্রী চরণ পদ্ম লাভ করব, তার কথা বলে শ্রীমদ্ ভাগবত গীতায়। সর্বধর্মং পরিত্যাজ্যং মামেকং শরণং ভজ। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন সব ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণাগতি নাও। এই বার্তা দিচ্ছেন শ্রী গীতার মাধ্যমে। আমরা শ্রী চণ্ডী ও শ্রী গীতার মিল এবং পার্থক্যটা তুলে ধরার চেষ্টা করলাম আমার গুরু মহারাজজির শ্রী গ্রন্থ চণ্ডী চিন্তার মাধ্যমে। আরও অনেক কথা আছে, তার থেকে কিঞ্চিত কথা বলার চেষ্টা করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন। মীরাবাইজির কথা চলছে, আপনারা যদি না শুনে থাকেন তাহলে 1-2 যে অংশ আছে তা আস্বাদন করুন। পরবর্তী দিন আমরা তৃতীয় অংশ নিয়ে আমি আবার আসছি। আজ এখানেই হরিকথা বিশ্রাম দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন। আপনাদের পুজো খুবই আনন্দময় হোক, আনন্দময় হোক আপনাদের শারদের এই দিনগুলো, এই কামনা করি মায়ের চরণে। আপনাদের সকলের সুস্থতা, সকলের ভক্তিময় জীবনের কামনা করি। এখানেই হরিকথা বিশ্রাম করছি। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, জয় শ্রী গুরুদেব।